আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের অফারের ড্রেস, একদমই ধামাকা অফারের ড্রেস। এগুলো রেগুলার প্রাইস কিন্তু ছিল সাতশো থেকে আটশো টাকার ভিতরে। এগুলো কিন্তু এখন একদমই অফার প্রাইজে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসই দেখাবো, একটু সবাই একটু ধৈর্য করে সহকারে ভিডিওটা দেখতে পারবেন। এগুলো হচ্ছে ফুল সুতি কাপড়ের ড্রেস, একদমই সুতি কটনের ড্রেস। এখানে মিক্স ড্রেস আছে, মানে কিছু কিছু ড্রেস মিক্স করা আছে। সব হচ্ছে সব ধরনের ড্রেসই এখানে আছে। আমি হচ্ছে সবগুলোই দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে দেখেন মামা কটনের ড্রেস হবে। এটা হচ্ছে মামা কটনের ড্রেস হবে। ড্রেসের লং হচ্ছে এটার তিপ্পান্ন আছে, আর বডিটা হবে আশি। সাইডে প্যানেল করা আছে, প্যান্টের কাপড়, ওড়নাটা। এগুলো কিন্তু ফ্রি সাইজের ড্রেস আপুরা, ফ্রি সাইজের ড্রেস, একদমই ফ্রি সাইজের ড্রেস। আমি একদমই অফার প্রাইজে দিচ্ছি এগুলো। আর এটা হচ্ছে একদমই সাড়ে পাঁচ হাতের বড় নামাজি ওড়না। এটা একটা দেখালাম। এটা হচ্ছে আরেকটা মামা কটনের ড্রেস। এটা হচ্ছে দেখেন খুবই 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 সুন্দর ড্রেস, গরমের জন্য একদমই আরামদায়ক ড্রেস হবে, গরমের জন্য একদমই আরামদায়ক ড্রেস হবে। এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেস। ড্রেসের লং থাকতেছে তেপ্পান্ন, বডিটা থাকবে হচ্ছে আপনার আশি। সাইডে প্যানেল করা আছে, প্যান্টের কাপড় প্লাস হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে। এটা কিন্তু আমি একদমই অফার প্রাইজে বলতে পারেন, একদমই পাইকারি দামে দিচ্ছি। এটা হচ্ছে আর একটা ড্রেস। এই যে দেখেন এটা হচ্ছে কালামকারীর একটা ড্রেস, এটা হচ্ছে কালামকারীর একটা ড্রেস। এগুলো কিন্তু সাতশো থেকে আটশো টাকার ভিতরে ছিল ড্রেসগুলো। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন, এগুলো সব সবগুলোই কিন্তু প্রিন্টের উপর থাকবে। এই যে প্রিন্টের উপরে থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এই যে দেখেন ড্রেসের ওড়নাটা থাকবে। এটা হচ্ছে আরেকটা কালামকারী ড্রেস। প্রত্যেকটা ড্রেসই হচ্ছে এক পিস করে আছে। যারা নিতে চান ভিডিও দেখে ঝটপট স্ক্রিনশট দিয়ে পেজে অর্ডারটা করে দিবেন, একদমই রিজনেবলের ভিতরে পাবেন। আর এগুলো হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে থেকে চেক করে অবশ্যই ড্রেস নেবেন, সেক্ষেত্রে আপনারা রিটার্ন করতে পারবেন। যদি পছন্দ না হয় সেক্ষেত্রে রিটার্ন করে দিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখাচ্ছি, প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এগুলোর প্রাইস হচ্ছে আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখান থেকে আজকের ভিডিও থেকে যারা অর্ডার করবেন যে কোনো ড্রেস নিলে, আজকের ভিডিও থেকে যে কোনো একটা ড্রেস নিই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। ডেলিভারি চার্জ বলে দেই, ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ হবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে ভীষণ টেক্সের ড্রেস হবে, প্যান্টের কাপড়, আর এটা হবে ওড়নাটা।
প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে পেজে অর্ডারটা করে দিতে হবে, পুরো পেজে অর্ডারটা করে দিতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ড্রেস, এই যে একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই গরমে পরার জন্য একদম বেস্ট কটনের ড্রেস, সুতি কাপড়ের ভিতরে পাবেন। এই যে দেখেন ওড়নাটা, সরি প্যান্টের কাপড়, আর এই যে ওড়না, এটা থাকতেছে ওড়নাটা। এই যে দেখেন, এগুলো হচ্ছে লোনের ড্রেস, এটা হচ্ছে লোনের, ভীষণ টেক্সের লোনের ড্রেস হবে। এই যে দেখেন, ভীষণ টেক্সের লোনের ড্রেস হবে। এই যে ড্রেসের লং আটচল্লিশ, বডিটা হচ্ছে আশি হবে, প্যান্টের কাপড়, ওড়নাটা। কেউ ইনবক্সে এসে দামাদামি করবেন না, এগুলো হচ্ছে আমাদের একদমই পাইকারি দামে দেওয়া ড্রেস। তাই যার যেটা লাগে জাস্ট স্ক্রিনশট, আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে অর্ডারটা করে দিবেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন আরেকটা খুবই খুবই সুন্দর ড্রেস, এই যে ব্ল্যাক কালারের ভিতরে। এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা, প্যান্টের কাপড়, এই যে ওড়না, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এগুলোর প্রাইস, প্রত্যেকটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে। সুতি কটনের, সুতি হচ্ছে সুতি কাপড়ের ড্রেস হবে। এই যে দেখেন, প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ। সেলোয়ারের কাপড়টা, আর এইটা থাকবে ওড়না, পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে শেষের ড্রেসটা, এই যে দেখেন শেষের ড্রেসটা, এই যে এটা হচ্ছে শেষের ড্রেসটা হবে, সেলোয়ারের কাপড়, ওড়নাটা। প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ। যার লাগে স্ক্রিনশট দিয়ে পেজে অর্ডারটা।